একাত্তরতম জন্মদিন মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পালিত হল কঙ্কালীতলাতে। প্রতি বছরের ন্যায় এবছরেও কঙ্কালীতলাতে কঙ্কালী মায়ের পুজো দিয়ে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাত্তরতম জন্মদিন পালিত হল। এই জন্মদিন উপলক্ষে কঙ্কালীতলা প্রাঙ্গণে কেক কাটা হয়, পায়েস বিতরণ ও দুস্থ গরিব মানুষদের জন্য কম্বল বিতরণ করা হল। প্রায় আঠেরোশো কম্বল বিতরণ হয় বলে জানা যায়। মুখ্যমন্ত্রী জন্মদিনে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, দুবরাজপুরের প্রাক্তন সাংসদ নরেশচন্দ্র বাউরি, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য তৃণমূলের নেতানেত্রী।
দেখুন, আমাদের আজকে বাংলা মায়ের জন্মদিন, বাংলা বাঘিনীর জন্মদিন। যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি যিনি বন্ধ করেছেন, উন্নয়নের পথে সারা বাংলার মানুষকে যিনি হাঁটতে শিখিয়েছেন, সেই মায়ের আজ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে এখানকার পুরোহিতদের সঙ্গে নিয়ে তাদের মাধ্যমে মন্ত্র পাঠ উচ্চারণের মাধ্যমে মায়ের দীর্ঘায়ু কামনা করলাম, সঙ্গে সঙ্গে তার সুস্থতা কামনা করলাম এবং আমাদের তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করলাম। সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিকরা এসেছে। এখানে দেখতে পাচ্ছেন নানু বিধানসভা বিধায়ক আছে, বীরভূম জেলার এসসি ওবিসি সভাপতি আছে, সাঁইথিয়া থেকে কাউন্সিলর এসেছে, আরও অনেক মামাটি মানুষের সৈনিক এসেছে। নানু বিধানসভা বিভিন্ন প্রান্ত থেকে আমার কন্যাশ্রী বোনেরা এসেছে। তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে পুজো পাঠের সঙ্গে সঙ্গে আমরা এখানে পায়েস পায়েস দেওয়া হলো, সকলকে পায়েস খাওয়ানো হলো, তারপরে সকলকে কেক খাওয়ানো হলো। একাত্তরটি কেক কাটা হয়েছিল এবং একাত্তরটি পুজোর ডালি নিয়ে মন্দির প্রাঙ্গণে গিয়েছিলাম। এরপর এক আঠারোশোটি কম্বল বিতরণ করা হবে দুস্থদের জন্য। এভাবে আজকের দিনটা আমরা উদযাপিত করতে চাই বাংলা মায়ের জন্য। সেটাই আমরা সংঘবদ্ধভাবে আল্লাহ আপনাদের সাপেক্ষে নানু পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং কঙ্কালতলা অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে এখানকার ধারক বাহক যারা আছেন সকলে এখানে উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।